হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন মেকআপ লুক শেয়ার করছি। তো তোমরা অবশ্যই মেকআপ লুকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর মেইনলি I মেকআপটা। তো তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।